নমস্কার, আমি শ্রী ঘনশ্যাম মণ্ডল। আপনাদের সামনে আমি রোয়া জমির পদ্ধতি আপনাদের সামনে আলোচনা করব যে রোয়াটা যে যেখানে হবে রোপণ করা হবে তার মাটি যে প্রস্তুত করা হবে কিভাবে। প্রথমে বৈশাখের দিকে আমাদের ট্রাক্টর দিয়ে নাঙল করে নিতে হবে, তারপরে নাঙল করে নিতে হবে। তারপরে এই যে নাঙল করার পরে মাটি শুকনো হয়ে গেলে মাটিতে অনেক কি হয় যে পোকার যে ডিম সেটা নষ্ট হয়ে যায়। আর কি হয় না, মাটিটা যে নাল নাল টাইপের থাকে সেটা কিন্তু এই নাঙল করলে এই জিনিসটা হয় না। আর যদি রুশনিয়া পড়ে বা গেঁধুয়া, যাকে ঘরোয়া ভাষায় রুশনিয়া বলে আর বাংলা ভাষায় গেঁধুয়া বলে, এই জিনিসটি যদি হয় তাহলে দেখবেন যে মাটি ক্ষারাত্ম হয়ে গেছে, মাটিতে আর কোনো মানে জৈব সার থাকছে না। সেই কারণে আপনাদের জৈব সার দিতে হবে, তা না হলে মাটি ক্ষারাত্ম হয়ে গেলে বিভিন্ন রকমের মানে রোগ আক্রান্ত হবে। আমি 2009 সালে আমি সিডি ক্যাসেটে আমি বলে গেছি, আমার গ্রামগঞ্জে এই সিডি ক্যাসেটটা চলেছিল যে জৈব সার না দিয়ে যদি শুধু রাসায়নিক পড়ে যায় তাহলে মাটি পরপর হ্রাস হতে লাগবে আর মাটিতে অনেক রকমের রোগের আক্রান্ত হবে। সেই রোগগুলি কি? সেই রোগগুলি হচ্ছে গোড়া পচা, খোলা পচা আর ঝলসা। আমরা জানি গোড়া পচার জন্য কন্টাক্ট প্লাস, ঝলসার জন্য বিম অথবা বান দিতে হবে। কিন্তু আমি যদি এখানে কম্পোস্ট সার দিয়ে যাই, তারপরে আমি নিমের খোল এই মাটিতে প্রস্তুত করি, দিয়ে ছিপছিপে জল থাকবে মাটিতে, মানে জমির আল যেমন থাকে, তাহলে কম্পোস্ট সার যে আমি দিলাম সেই কম্পোস্ট সারটা ধুয়ে অপরের জমিতে না যায় সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। সেটা আমি আপনাদের সামনে দেখাবো আমার জমিতে আল আছে কি না। আর এই যে কম্পোস্ট সার পরিবর্তে আমরা কম্পোস্ট সার দিতে পারলাম না, তখন আমরা কি করব না, এই মাটিতে আমরা ধনচে চাষ করব। আমি ধনচেও দেখাবো, আগামী বছর আমি দিয়েছিলাম, ধনচে গাছ এখনও আছে। তবে এই ধনচেতে কি আছে না, এই ধনচেতে রাইজোবিয়াম আছে। এটাকে ভালো করে চাষ দিয়ে পচিয়ে দিয়ে কিন্তু এখানে পটাশ দিয়ে যেতে হবে। কত করে না, পটাশ কাঠাপ্রতি 200 গ্রাম করে দিয়ে যেতে হবে। না হলে এর যে উত্তেজনা শক্তি, এই সবুজ সারে যে ধনচেতে রাইজোবিয়াম আছে, গাছ কিন্তু সবুজ হয়ে যাবে, লম্বা হবে, গাছ নরম হবে। কেননা এখানে শুধু নাইট্রোজেন আছে, ফসফেট, শুধু ফসফেট আছে, ফসফেট থেকে নাইট্রোজেন আমরা পাই। তো সেখানে আমি বলে যাচ্ছি, যদি আমরা ধনচে করি তাহলে পটাশ দিয়ে যেতে হবে কাঠাপ্রতি 200 গ্রাম হারে। তারপরে এই পচিয়ে দিয়ে আপনারা রোপণ করবেন। আর রোপণটা যে করা হবে, আমি রোপণ করার সময় আমি রোপণ করব, আপনাদের দেখাবো কিভাবে রোপণ করা হয়। তো এখন আমি এই কম্পোস্ট সার দেওয়া হয়ে গেছে, এবারে নিমের খোলটা আপনাদের সামনে আমি দিচ্ছি, আপনারা দেখবেন। আর এই যে কথাগুলো আমি বলছি, যারা কলিকাতা নরেন্দ্রপুরে ট্রেনিং নিয়েছো তারা কিন্তু এ বিষয়ে জানতে পারবে যে জৈব প্রথায় কীভাবে চাষ করা হচ্ছে। এবং নদিয়া কল্যাণীতে যারা ট্রেনিং নিয়েছো তারাও দেখতে পাবে যে বিধানচন্দ্র রায়ের যে কার্যকলাপ দেখিয়ে গেছে। বিধানচন্দ্র রায় কিন্তু যে মুখ্যমন্ত্রী ছিলেন আমি জানি না, কিন্তু বিধানচন্দ্র রায় একজন ভালো চিকিৎসকও। সেখানে নদিয়া গিয়ে, নদিয়া ইউনিভার্সিটি কল্যাণীতে গিয়ে দেখলাম যে বিধানচন্দ্র রায় একজন চিকিৎসক এবং মুখ্যমন্ত্রীও ছিলেন। তো সেখানে যে কার্যকলাপ আমরা দেখলাম যে শুধু জৈব প্রথায় চাষ করা হচ্ছে, কোনো রাসায়নিক দেওয়া হচ্ছে না। সেখানে কিন্তু খুব ভালোভাবে চাষ করা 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 হয়েছে। তাদের নিযুক্ত অফিসার, সরকারি অফিসার নিযুক্ত আছে। তো সেভাবে আমরা দেখে এই জিনিসটি উপলব্ধি করলাম। কিন্তু আমাদের 3 নম্বর ব্লক থেকে আরও কৃষক ভাইরা গেছো, তোমরাও দেখেছো যে জৈব প্রথায় চাষ কিভাবে হচ্ছে। সেই জৈব প্রথায় চাষ, অর্গানিক পদ্ধতিতে চাষ আমি করে যাচ্ছি, আপনাদের সামনে দেখাচ্ছি। আপনারা দেখুন এই নিমটা কি কাজ করে। আগামী পর্বে আমি এই ধান কীরকম হয় বা রোয়া কীরকম করব সবগুলো আমি আপনাদের দেখাবো। এই বলে আমি কম্পোস্ট সার দিয়ে গেছি, এবার এই নিমটা দেবো আপনাদের সামনে। আপনারা দেখুন নিম ফুলটা, এই দেখো, এই নিম ফুলটা আপনারা যখনই কিনবেন তখন দোকান থেকে মুখে ফেলে দেখবেন যে তিতা আছে কি না। যদি তিতা না থাকে তাহলে সেই খোল কাজ করবে না। সেই জন্য নিমের খোলে তেঁতুল বীজ মিশানো থাকে, সেটা আপনারা দেখে কিনবেন। এইভাবে আমি নিম খোলটা আপনাদের সামনে ছড়িয়ে দিচ্ছি, আপনারা দেখুন।
বন্ধুদের বাড়িতে।